Good morning friends, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে ব্লগে আমি উপস্থিত হয়েছি বীরভূম জেলার অল ইন্ডিয়ার সর্বপ্রথম মিনি লিফট তৈরির কারখানায়। তো আজকে আমাদের এইচ কে লিফট তৈরির কারখানায় বা মিনি লিফট তৈরির কারখানায় যেহেতু বছরের শুরু, তাই বছরের শুরুতে আমরা প্রতিটা মিস্ত্রিদের নতুন ড্রেস দিয়েছিলাম। আগের ভিডিওতে দেখেছিলেন যে নতুন ড্রেস, শীতের জন্য নতুন ড্রেস দিয়েছিলাম। আর আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের হেলমেট সহ বুট থেকে শুরু করে সমস্ত সেট আপ আমরা দিচ্ছি, যাতে আমাদের যে ওয়ার্কার রয়েছে, আমাদের যে টিম মেম্বার রয়েছে, তারা সুস্থভাবে সেফটির সাথে কাজ করতে পারে। তো এখন আমি ব্লগে আপনাদের সেই ব্যাক ক্যামেরা করে তাদের দেখাচ্ছি। দেখুন আমাদের ওয়ার্কশপে কাজ করলে কত রকমের সেফটি পাবেন। সানগ্লাস, তার সাথে ট্যাপ রয়েছে, হ্যান্ড গ্লাভস এবং বুট। বুট কোথায়, বুট কোথায়, বুট পরেন। এই দেখুন আমাদের সেট আপ এগুলো। তোমার চশমা কোথায়?
চশমা আছে, পরে পড়তে ভুলে গেছি।
তো সবাইকে আমরা এগুলো সেফটির জন্য দিচ্ছি। একমাত্র এইচ কে লিফটের কারখানায় আপনারা এগুলো পেয়ে যাবেন। আপনারা আসুন আমাদের ওয়ার্কশপে, যদি কোনো ব্যক্তি কাজ করতে চান, কাজ শিখতে চান, তো আমাদের ওয়ার্কশপে চলে আসুন। দেখুন প্রতিটা প্রতিটা মেম্বারদের আমরা চশমা দিচ্ছি। দেখি একটা চশমা দেখি, সবাইকে দেন, সবাইকে দেন। শুরু হচ্ছে হ্যাঁ নতুন বছরের সূচনায় এগুলো আমরা গিফট করছি। আগের ভিডিওতে দেখেছিলেন আমরা সবাইকে সোয়েটার দিয়েছিলাম একটা করে, আর এখন কিন্তু সবাইকে মানে সমস্ত রকম সেট আপ দেওয়া হচ্ছে যারা কাজ করে এখানে। সবাই আসেন, সবাই আসেন, ড্রেস পরে আসেন সবাই একবার। চশমা হেভি লাগছে তো, চশমা হেভি।
জীবন দা আমাকে একটা ছবি তুলে ওখান থেকে।
এখন সবাই তাদের ড্রেস, বুট আর চশমা পরে নিয়েছে। এখন একটা সেলফি হচ্ছে আমাদের ওয়ার্কশপের, দেখতে পাচ্ছেন অনেকে বুট পরেনি। আর এটা হচ্ছে আমাদের এইচ কে লিফটের সমস্ত টিম মেম্বারদের একটা স্মৃতিমধুর ছবি বা ভিডিও বলতে পারেন, এটা স্মৃতি হয়ে থাকবে আমাদের। বাহ, আর আজকে হিরো লাগছে গো। হ্যাঁ হ্যাঁ, বসে বসে ছবি তুলো একটা। সবাই একটা পোজ দিচ্ছে, আর সবচেয়ে বেশি হ্যান্ডসাম লাগছে আমাদের রাজকে, প্রসেনজিৎ চক্রবর্তী মনে হচ্ছে। আর তারপরে মনে হচ্ছে এই যে আমাদের মিস্ত্রি দেখে দুঃখ মিস্ত্রি, আর পরে আছে নারায়ণ তিন নম্বরে। কি ব্যাপার, সেরের মিস্ত্রির মাথায় কিছু নাই? হ্যাঁ, আপনার মাথায় কিছু নাই কেন? মাথায় চশমা। এরপর ট্যাপ জুড়ে দিলাম গাছগুলোতে জল দেওয়ার জন্য। দেখুন কত রকমের ফুল গাছ রয়েছে এখানে।
এগুলো ডালিয়া এখনো ফুল ধরেনি, কুড়ি এসেছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, রক্ত গাঁদা, হলুদ গাঁদা। এই দেখুন চন্দ্রমল্লিকার আরো একটি ভাগ। তো বিভিন্ন রকমের গাছ রয়েছে। এটা হচ্ছে আমেরিকান জবা। তো কিছু কমপ্লিট করতে করতে একটা ঝাড়খণ্ড থেকে গাড়ি চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওনারা ইঞ্জিন এনেছেন কির্লোস্কার কোম্পানির। আর এখন তারা two in one system lift নিচ্ছে। এটা এখন ডেলিভারি হবে, সেই জন্য প্রস্তুতি চলছে। আর খাবার সময় হয়ে গেছে, তো সবাই এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে। কি ব্যাপার, মাথায় চশমা কেন, চোখের না দিয়ে?